এতদিন পর্যন্ত আমরা জানতাম ভার্মি কম্পোস্টই শুধুমাত্র জমিতে ব্যবহার করা যায়, কিন্তু এই ভার্মি কম্পোস্ট ইউনিট থেকে যে ভার্মি বেড ওয়াশ বা ভার্মি ওয়াশটা বেরোচ্ছে সেটাও কিন্তু ফসলের জন্য সমান উপকারী। এবং যে কৃষক এই ভার্মি কম্পোস্ট ইউনিট তৈরি করছেন তিনি বাই প্রোডাক্ট হিসাবে এই জিনিসগুলো বিক্রি করে কিন্তু একটা ভালো রোজগার করতে পারেন। তবে অবশ্যই সঠিক পরামর্শ মেনে তবে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি তৈরি করতে পারবেন। এখনকার সময়ে দাঁড়িয়ে আমরা বহু কৃষককে দেখেছি যারা কিন্তু জমিতে ভার্মি কম্পোস্ট বেশ ভালোই পরিমাণে ব্যবহার করছেন। সঠিক পরিমাণে এই ভার্মি কম্পোস্ট জমিতে ব্যবহার করলে একদিকে যেমন মাটির স্বাস্থ্য বজায় থাকবে, তেমনি অন্যদিকে কৃষকরা কিন্তু ভালো ফলন পেতে পারেন। তবে অবশ্যই সঠিক পরামর্শের প্রয়োজন। আজ এই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি হুগলি জেলায় এবং বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্রে। আমরা আমাদের সঙ্গে আজ পেয়ে গেছি হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্রের অ্যাগ্রোনমি বিভাগের subject matter specialist doctor Biswajit Sarkar স্যারকে। আমরা স্যারের থেকে বেশ কিছু মূল্যবান তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, যেটা জানতে চাইবো, ভার্মি কম্পোস্ট যেটা, এর গুরুত্বটা কৃষিক্ষেত্রে কতটা?
দেখুন, বর্তমান সময়ে যে কৃষকরা যে আমাদের রাসায়নিক সার যেগুলো ব্যবহার করছি, আমরা জানি যে রাসায়নিক সার ব্যবহার করতে মাটির স্বাস্থ্য আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, পরিবেশের দূষণ হচ্ছে এবং সর্বোপরি আমাদের মানুষের যে স্বাস্থ্য সেটাও আলটিমেটলি আমাদের খারাপ হচ্ছে। সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমরা কৃষকদেরকে বলছি রাসায়নিক পরিমাণ যদি আস্তে আস্তে কমানো যায়, তার সাথে কিছুটা পরিমাণ যদি জৈব সার দেওয়া যায়, তাহলে কিন্তু মাটির স্বাস্থ্যটা আস্তে আস্তে ফিরে আসবে এবং পরিবেশও দূষণ হাত থেকে আমরা বাঁচতে পারবো। সেই ধরনের জৈব সারের ভিতরে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারের হচ্ছে একটা উৎকৃষ্ট মানের জৈব সার। অন্যান্য যে জৈব সার আছে, ধরুন আমাদের কম্পোস্ট বা সুপার কম্পোস্ট বা যাই বলি না কেন, কেঁচো সারটা কিন্তু উন্নত মানের একটা জৈব সার। সেই জন্য আমরা কৃষকদেরকে বলছি অন্যান্য জৈব সারের সাথে সাথে ভার্মি কম্পোস্ট বেশি ব্যবহার করুন, কারণ এর ভিতরে অন্যান্য নিউট্রিয়েন্ট যেগুলো থাকে অন্যান্য জৈব সারের তুলনায় অনেকটা বেশি থাকে এবং অনেকটা কম পরিমাণ ব্যবহার করলেও কিন্তু কৃষকরা উপকৃত হবেন আর কি।
আচ্ছা, এখানে এসে তো আমরা দেখলাম বেড তৈরি করে ভার্মি কম্পোস্টটা তৈরি করা হচ্ছে। তো ভার্মি কম্পোস্ট তো বিভিন্ন উপায়ে দেখেছি কৃষকরা তৈরি করেন, এই পদ্ধতিতে করার সুবিধাটা কি?
অ্যাকচুয়ালি অনেকভাবেই তৈরি করা যায়। আমরা মূলত তিনটে পদ্ধতিতে এখানে তৈরি করি। তার ভিতরে আপনারা জানেন যে কেঁচো যেহেতু ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার, মানে কেঁচোর যেটা মল সেটাকে আমরা মূলত ভার্মি কম্পোস্ট বলে থাকি। সেই কেঁচো সারটা তৈরি করতে গেলে দুটো প্রসেস আমরা করি, দুটো ভাবে, দুটো স্টেপে আর কি। প্রথমত কেঁচো যেহেতু কাঁচা কোনো খাবার খেতে পারে না, তাহলে কেঁচোর খাবারটা আগে আগে তৈরি করে নিতে হবে, তারপর সেটাকে কেঁচোকে খাওয়াতে হবে। এবং কেঁচোর খাবারটা যেটা আমরা তৈরি করি তার অনেক অনেক ধরনের জৈব আবর্জনা যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করি। যেমন ধরুন কচুরিপানাটা আমরা খুব ব্যবহার করি। কচুরিপানার তলার যে অংশটা, কালো অংশটা, সেটাকে অবশ্যই কিন্তু কেটে ফেলতে হবে, কারণ ওর ভিতরে হেভি মেটাল থাকে, লেড, ক্যাডমিয়াম এগুলো থাকে, আমার মানুষের শরীরের পক্ষে ক্ষতিকারক। আমরা কচুরিপানাটা খুব বেশি ব্যবহার করি।
তারপরে কলা গাছটা ব্যবহার করি এবং শিম্বিগোত্রীয় ফসল যেগুলো আছে, বিশেষ করে কলাই, মুগ এই ধরনের ফসল এবং সিজনাল যে ভেজিটেবল সবজি যেগুলো আছে, বিশেষ করে বাঁধাকপি, ফুলকপি, সেগুলোকে আমরা ব্যবহার করি এবং কিছুটা পরিমাণ খড় ব্যবহার করি। অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গোবর। টোটাল যে কাঁচামাল তার হচ্ছে 3 ভাগের 1 ভাগ কিন্তু অবশ্যই গোবর লাগবে। যদি কাঁচামালটা আমি 150 কেজি তৈরি করি তাহলে কিন্তু 50 কেজি অবশ্যই গোবর লাগবে, গোবরটা মাস্ট। সেগুলোকে আমরা বিভিন্ন লেয়ার ওয়াইজ খাবারটাকে তৈরি করি। অন্তত 3-4 ফুট আমরা হাইটে প্রথমে আমরা খড় দিই, তারপরে সেটাকে গোবর একটা পোর্শন আমরা গোবর ড্রাম বা গোবর সেটাকে গুলিয়ে রাখি, খুব নরমও না খুব আবার শক্তও না। প্রত্যেকটা লেয়ার ওয়াইজ এরকম একবার শক্ত একবার নরম জিনিস কাঁচামাল যেগুলো আছে, ধরুন কলা গাছ, তারপরে ধরুন এই কচুরিপানা, অন্যান্য জৈব আবর্জনা যেগুলো আছে সেগুলো আমরা 3-4 ইঞ্চি করে লেয়ার ওয়াইজ দিই এবং প্রত্যেকটা লেয়ারে গোবর দিয়ে আমরা পুরো ভালো করে ভিজিয়ে দিই, তার যাতে তাড়াতাড়ি সেটা ডিকম্পোজ হয়ে যায়। সেরকম মোটামুটি আমরা 4 ফুটের মতো আমরা হাইট করি। তাহলে কী হবে, সেটাকে কালো পলিথিন দিয়ে ঢেকে দিই। কালো পলিথিন আপনারা জানেন যে বাতাস, আলোটা তাপটাকে শোষণ করে তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে। সেরকম 20-21 দিন আমরা রেখেছি এরকম ঢেকে, তারপর সেই পলিথিনটা সরিয়ে একটু কাঁচামালটা একটু উল্টে পাল্টে দিই, তাহলে হাইটটাও কমে যাবে। আবার সেটাকে আবার কালো পলিথিন দিয়ে ঢেকে দিই, সেরকম আরও 20-22 দিন রেখে মোটামুটি আমাদের 40 থেকে 42 দিন লাগে কেঁচোর খাবারটা তৈরি করতে। খাবারটা আমরা একইভাবে কালো পলিথিনের উপর তৈরি করতে পারি, অথবা যদি সিমেন্টেড বেড, সিমেন্টের যদি চাতাল থাকে সেখানে আরও ভালো হয়। সেইভাবে খাবারটা তৈরি করার পরে তারপরে যে প্রসেসটা আর কি, সেই খাবারটা কেঁচোকে আমার খাবার দিতে হবে। সেখানে কিন্তু অনেকগুলো প্রসেস আছে। আমরা যে আমাদের এখানে যেমন পার্মানেন্ট বেড আছে, সিমেন্টেড বেড একটু কস্টলি, সেটাকে আমরা লম্বাটা যত খুশি হতে পারে, তার চওড়াটা 3 থেকে 3.5 ফুট রাখি, হাইটটা অন্তত ম্যাক্সিমাম 1.5 ফুট, তার বেশি আমরা রাখি না। এবং প্রত্যেকটা বেডের সাইড দিয়ে ছোট্ট করে একটু ফুটো করে দিই যাতে এক্সেস জল বেরিয়ে যায়, কারণ কেঁচো কিন্তু জল সহ্য করতে পারে না, 3-4 মিনিট পরে কেঁচো কিন্তু মরে যেতে পারে, আবার তাপটাকেও সহ্য করতে পারে না। সেই জন্য সেই খাবারটাকে আমরা কী করি, এই যে পার্মানেন্ট বেডে যখন, পার্মানেন্ট বেড হতে পারে, টেম্পোরারি বেড হয় সেটা বলছি, পার্মানেন্ট বেডে যখন আমরা সেটাকে ট্রান্সফার করি, তলাতে কিন্তু আবার গোটা খড় 3-4 ইঞ্চি খড়টাকে আমি দিয়ে নিই। কারণ আমরা যেমন রাত্রিবেলা একটা কাজকর্ম করে রাত্রিবেলা ভালোভাবে বেডরুমে শুতে পছন্দ করি, কেঁচোরও কিন্তু তলাতে যে 3-4 ইঞ্চি দিচ্ছি যেটা, সেটা কিন্তু কেঁচোর বেড হিসেবে কাজ করে, সেটা কেঁচোটা ওখানে রেস্ট নেয়। 3-4 ইঞ্চি খড়টাকে গোটা খড় দেওয়ার পরে সেটাকে আমরা কিছুটা মার্কিং করে দিই, কঞ্চি বা কিছুটা মার্কিং করি। মার্কিং করার পরে যে খাবারটা আমরা তৈরি করলাম আগে 40-42 দিন যেটা নর্মালি লাগলো, সেই খাবারটা আমরা কেঁচোর বেডে দিয়ে দিচ্ছি। এবার সেই বেডে দেওয়ার পরে সেটাকে কেঁচো আমাকে ছাড়তে হবে। তারপরে কেঁচো নর্মালি ছাড়ার নিয়ম হচ্ছে প্রতি কেজি খাবারের জন্য 10টা করে কেঁচো ছাড়তে হয়। এবারে তো সেই 10টা করে কেঁচো কেউ গুনে গুনে দিতে পারবে না, সেই জন্য আমরা বলি নর্মাল রুলের জন্য আমরা বলি অন্তত 100 কেজি যদি খাবার আমরা দিই আর কি, তাহলে কিন্তু অন্তত 500 গ্রাম কেঁচো দিতে হবে। কারণ কেঁচো আগে পিসে বিক্রি হতো, এখন আপনারা জানেন যে সবাই যে কেঁচো এখন কেজিতে বিক্রি হয়। 1 কেজি কেঁচোতে মোটামুটি 2000 থেকে 2500 কেঁচো সংখ্যায় থাকে। সেরকম 100 কেজি কাঁচামাল যদি আমি বেডে দিই তাহলে মোটামুটি 500 গ্রামের মতো কেঁচো আমাকে ছাড়তে হবে। ছেড়ে সেটাকে আবার খড় দিয়ে আমরা ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে সেটাকে আমরা বিভিন্ন সময় আমাকে সেখানে হালকা করে জল দিতে হবে, যখন যখন দরকার হবে জল দিতে হবে। সেইভাবে আমরা রাখার পরে একটা সময় দেখবো 40-42 নর্মালি প্রথম দিকের আগে আমরা উপরে সিটিসি চায়ের মতো দেখতে কিন্তু এরকম কেঁচো সারটা তৈরি হবে।
তৈরি হওয়ার পরে পুরো পোর্শনটা কিন্তু কেঁচো সারটা তৈরি হবে না, 1.5 ফুট যদি হাইট থাকে অন্তত উপরে 3-4 ইঞ্চি কেঁচো সারটা আমার তৈরি হবে। সেই 3-4 ইঞ্চি আমাকে তুলে নিতে হবে কেঁচো সারটা। তুলে নেওয়ার পরে যেই যে জায়গাটা ফাঁকা হলো সেই জায়গাটা কিন্তু আর ফাঁকা রাখা যাবে না, সেই জায়গাটা আবার কিন্তু খাবার দিয়ে আমাকে ভর্তি করে দিতে হবে। মানে খাবারটা একদিকে তৈরি হতে থাকবে, একদিকে কেঁচো সারটা তৈরি হতে থাকবে। এইভাবে প্রথম দিকে একটু সময়টা বেশি লাগে, তারপরে কিন্তু কেঁচো সারটা এই যে পরবর্তীকালে যখন তৈরি হবে কিন্তু 7 দিন 8 দিন করে সময় আস্তে আস্তে কমতে থাকবে। করার পর একটা সময় আছে দেখুন প্রতি 5 দিন 6 দিন পর পর আপনি কেঁচো সারটা তুলতে পারছেন। এই কেঁচো সারটা যেটা আমি তুলছি এটা পার্মানেন্ট বেড আমার হলো ধরুন, এটাকে আমরা কিন্তু টেম্পোরারি বেডেও করা যায়। আপনারা ওখানে অনেকে যারা কৃষকরা যারা করে দেখবেন যখন HDP seat বেরিয়েছে, আমরা যদি বলি হাই ডেফিনেশন পলিথিলিন, সেটাকে 10-12 ফুটের মতো হাইট হয়, 3 ফুটের মতো, 10-12 ফুটের মতো লম্বা হয়, 3 ফুটের মতো হাইট হয়। এবং ওইরকম বেডের ভিতরে মাঝখানে একটা উইন্ডো থাকে, যদি দেখানো যায় দেখবেন যে উইন্ডো থাকে, সেই উইন্ডোর হাফ পর্যন্ত আমরা একই প্রসেসে কাঁচামালটা তৈরি হবে, কেঁচোর খাবারটা তৈরি হবে, সেরকম টেম্পোরারি বেডও আমরা দিতে পারি। দেওয়ার পরে সেখানে একই প্রসেসে আমি তলাতে এরকম খড় দিয়ে আমি দিয়ে দেবো 3-4 ইঞ্চি কেঁচোর বেড, তারপর খাবারটা দেবো, আবার একই প্রসেসে কেঁচোটা সারবো, সেরকম হয়। আর একটা প্রসেস করি, যদি সেরকম কোনো বেড কারো না থাকে বা পার্মানেন্ট বেড যদি কেউ নাও করতে পারে, তাহলে কিন্তু আমরা ইট দিয়েও করতে পারি। যার বাড়িতে ধরুন ইট আছে, সেই ইটটাকে ইট দিয়ে একটার পর একটা ইট সাজিয়ে সেটাকে যদি 1-1.5 ফুট আমি হাইট করি, 3-4 ফুটের মতো চওড়া করি, 5 ফুটের মতো লম্বা করি, তলাতে যদি আমি একটা যদি চাতাল হয় ভালো সিমেন্টের, যদি না হয় তলাতে আমি কালো পলিথিন দিয়ে নিতে পারি। তার উপরে কিন্তু একই প্রসেসে খাবারটা একই প্রসেসে তৈরি হবে, তৈরি করে সেই খাবারটা সেখানে দেওয়ার পরে সেখানেও কিন্তু আমরা একই প্রসেসে কেঁচো সারতে পারি, সেখানেও কিন্তু আমার কেঁচো সারটা তৈরি হবে।
যদি কেউ ভার্মি কম্পোস্ট তৈরি করতে চান, এখান থেকে তারা কি কি বিক্রি করতে পারবে?
দেখুন, ভার্মি কম্পোস্ট যদি কেউ তৈরি করে তাহলে কিন্তু আমরা মোটামুটি বলি আমরা 3টে বাই প্রোডাক্ট এখান থেকে পাই। একটা কেঁচো সার তো কৃষকরা বিক্রি করতেই পারবে, তার সাথে সাথে কেঁচো একটা সময় পরে কিন্তু কেঁচোও মারা যাবে। সেই কেঁচোটা যখন মারা যাবে সেটা পাখির মাছের খাদ্য খাবার, পাখির খাবার হিসেবে ব্যবহার করতে পারি। তারপর এখান থেকে দুটো জিনিস আমরা পাই, একটা হচ্ছে ভার্মি ওয়াশ, একটা হচ্ছে ভার্মি বেড ওয়াশ। যে বেডগুলোর কথা আমি এতক্ষণ বলছিলাম সেই বেডের তলাতে যে ছোট্ট করে একটা ফুটো করা থাকে, তাহলে সেখান থেকে যে এক্সের যে জলটা যদি আমরা কালেক্ট করি সেটার মধ্যে সেটাকে আমরা বলছি ভার্মি বেড ওয়াশ, এর মধ্যে প্রচুর নিউট্রিয়েন্ট থাকে। আর একটা হচ্ছে ভার্মি ওয়াশ, এটা খুব কস্টলি, এখন অনলাইনেও দেখবেন যে পাওয়া যাচ্ছে, সেটা 200, 250, 300 টাকা পর্যন্ত লিটার পাওয়া যায়। ভার্মি বেড ওয়াশ আমরা যদি মোদ্দা কথায় বলি একদম কেঁচোর গা ধোয়া জল, সেটাকে আমরা কেঁচো ফ্রেশ কেঁচো যেগুলো থাকে সেই কেঁচোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেটাকে যদি হালকা গরম জলে বা হালকা ঠান্ডা জলে 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট যদি রাখা যায় তাহলে কেঁচোর শরীর থেকে এক ধরনের উৎসেচক বেরোবে। যদি হালকা গরম জলে সেটাকে যদি 3 থেকে 4 মিনিট যদি ডুবিয়ে রাখি, তার কিছু নির্দিষ্ট মাপ আছে, তাহলে ডুবিয়ে রাখার পর দেখবেন হালকা হলুদ রঙের এক ধরনের নির্যাস বেরোচ্ছে, সেটা হচ্ছে ভার্মি বেড ওয়াশ। আবার যদি হালকা ঠান্ডা জলে যদি ডুবিয়ে রাখি তাহলে কালারলেস একটা কেঁচোর গা থেকে বেরোবে, সেটাও ভার্মি ওয়াশ। এই ভার্মি ওয়াশটা মূলত এর মধ্যে প্রচুর নিউট্রিয়েন্ট থাকে, প্রচুর মেটাল থাকে, যেটা ফসলের জন্য খুব উপকারী, বিশেষ করে সবজির জন্য। ওটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করি। ওটাকে মানে 1:9 পোর্শনে, মানে 1 লিটার যদি ভার্মি ওয়াশ হয় তার সাথে 9 লিটার জল মিশিয়ে সেটাকে আমরা গাছের উপর স্প্রে করতে পারি, অথবা সয়েল ড্রেঞ্চিং করতে পারি, মাটিতে দিতে পারি, অথবা আমরা বলি সিডলিং ডিপ করতে পারি, রুট ডিপিং করতে পারি। যেমন ধান বা ধরুন বেগুন, টমেটো যে ধরনের চারাগুলো একবার চারা তৈরি করে লাগানো হয়, সেই ধরনের সেই রুটটাকে যদি এই ধরনের ভার্মি ওয়াশের ভিতরে 10 থেকে 15 মিনিট চুবিয়ে যদি আমরা জমিতে দিতে পারি, সেখানেও কাজ করবে। অথবা ডাইরেক্ট যদি আমরা গাছের পাতাতে স্প্রে করি 1:9 এই রেশিও, মানে 1 লিটার ভার্মি ওয়াশের সাথে 9 লিটার জল মিশিয়ে, তাহলে কিন্তু অনেক গুণাগুণ পাওয়া যাবে।
আচ্ছা, ও কোনো কৃষক যদি কমার্শিয়ালি করতে চায়, কেমন খরচ করে কেমন টাকা লাভ করতে পারেন কতটা জায়গায়?
এবারে আমরা যারা যদি এন্টারপ্রেনারশিপ হিসাবে বা কমার্শিয়ালি যদি কেউ করতে চায়, আমরা বলি মিনিমাম অন্তত এখন যেটা করতে চাই, যদি একটু কস্টলি খরচটা যদি ইনিশিয়ালি বেশি করতে পারে, তাহলে আমি তাদেরকে বলবো পার্মানেন্ট বেড করুন, অন্তত 8টা থেকে 10টা বেড করুন, 6 ফুট লম্বা 3 ফুট চওড়া 8টা 10টা বেড করুন। বেড করার পর ছাউনি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে উপরে আপনি টিন দিতে পারবেন, অ্যাডজাস্টার দিতে পারেন, তলাতে কিন্তু অবশ্যই একটা শেড দিতে হবে। আমরা যেমন বাড়িতে করি ফল সিলিং যেরকম করি সেরকম শেড দিতে হবে। দিয়ে সেখানে কিন্তু আমরা যদি এক একটা বেড এই ধরনের বেডে এক একটা বেডে কিন্তু মান্থলি থেকে 100 থেকে 125 কেজিতেও ভার্মি কম্পোস্ট তৈরি হতে পারে। যদি 10টা থেকে 12টা বেড যদি কম্পোনেন্ট সারা বছর যদি সে রাখতে পারে, সেখানে 8 থেকে 10 হাজার টাকা কিন্তু মান্থলি সে ইনকাম করতে পারবে। তার সাথে সাথে যদি সে লো কস্ট বেড যদি নিতে পারে, যে ধরনের HDP sheet যেগুলো বললাম, সেখানে কিন্তু খরচটা অনেক কম খরচে একই পরিমাণ সে লাভবান করতে পারবে, কিন্তু সেটা কিন্তু 8 থেকে 9 বছরের বেশি টিকবে না। পার্মানেন্ট বেড করলে সে সারা জীবনই থেকে যাবে।
আপনারা শুনে নিলেন ভার্মি কম্পোস্ট যেমন জমিতে ফসলের জন্য উপকারী, তেমনি অন্যদিকে মাটির স্বাস্থ্যের জন্য কিন্তু সমান উপকারী। আর কোনো কৃষক যদি ভার্মি কম্পোস্ট ইউনিট তৈরি করতে চান, তবে সঠিকভাবে করলে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে তারা লাভ করতে পারেন। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের ভার্মি কম্পোস্ট তৈরি করবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এরকম আরও নতুন নতুন তথ্য জানতে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।